উট সাধারণত মরুভূমি ও শুষ্ক এলাকায় বাস করে, যেমন মধ্যপ্রাচ্য, আফ্রিকা, ভারত, পাকিস্তান ও মঙ্গোলিয়া সহ ইত্যাদি। উট একসাথে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লিটার পর্যন্ত পানি খেতে পারে। একবার পানি খাওয়ার পর তারা প্রায় সাত থেকে দশ দিন পর্যন্ত পানি ছাড়াই থাকতে পারে। আর এ কারণে মরুভূমিতে তাদের জীবন জলাধার বলা হয়। উটের দেহে চর্বি জমা থাকে কুঁজে, যা থেকে তারা শক্তি পায়। এদের নাক ও চোখ এমনভাবে গঠিত যাতে তারা ধূলি ঝড়েও চলতে পারে। পাগুলো চওড়া ও মজবুত, যা দ্বারা বালির উপর হাঁটতে সুবিধা হয়। উটকে মরুভূমির জাহাজ বলা হয়, কারণ তারা ভার বহনে ও পথযাত্রায় ব্যবহৃত হয়। অনেক অঞ্চলে উটের দুধ, মাংস ও চামড়া বাণিজ্যিকভাবে ব্যবহৃত হয়। উট কাঁটাযুক্ত গাছপালা, ঝোপঝাড়, শুকনো ঘাস সহ মরুভূমির অন্যান্য উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে। বন্ধুরা, উট সম্পর্কে আরও কিছু জানতে কমেন্ট করুন। এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।